হ্যালো বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 28শে মার্চ আর আজকে শুক্রবার। সকাল থেকে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীর প্রচণ্ড খারাপ। এত শরীর খারাপ, কোনো রকমে এক তরকারি ভাত করেছি, কিন্তু তাও কি শান্তি আছে? ছেলের কাল পরীক্ষা, এখানে পড়াতে বসেছি। দেখো, বলে না মায়ের ডিউটি নেভার এন্ড। মানে সকালে কোনো রকমে রান্না করে শুয়েছিলাম, কোনো রকমে একটু খাওয়া দাওয়া করলাম, প্রচণ্ড চোখে ঘুম। কিন্তু আমার এত শরীরটা খারাপ করছে যে তোমাদের সঙ্গে ভয়েস দিতেও পারছি না। আর ছেলেকে পড়িয়ে উঠে ওদিকে আবার রান্না বান্না হবে। দেখি কত দূর কী করতে পারি, তোমাদেরকে শেয়ার করব, তোমরা সাথে থাকবে। কোনো রকমে বন্ধুরা অসুস্থ শরীর নিয়ে পড়িয়ে উঠলাম, এখন আবার তো রান্না বান্না করতে হবে। মাথা একদম গরম আগুন এক কথায় যাকে বলে। শরীর না ভালো থাকলে যা হয় বলো না। কোনো রকমে ভিডিওটা করলাম, কারণ সকাল থেকে কোনো ভিডিও যায়নি। এখানে আলু, কুমড়ো আর ডাঁটা দিয়ে একটা তরকারি করব। এই এক রুটি এই আর হচ্ছে একরকম তরকারি হবে, এই করতেই যেন আজকে একদম ইচ্ছে করছে না। শরীর যখন তোমার সাথ না দেবে কিছুই ভালো লাগবে না, কথাটা কিন্তু সত্যিকারের কথাই বলো বন্ধুরা। আর এদিকে চলো কাটাকুটিগুলো কমপ্লিট করে তরকারিটা বসাই। তোমরা আমার সঙ্গে থাকবে, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। এদিকে দেখো কাটাকুটি কমপ্লিট, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম একটু ভাজা ভাজা করে নিয়ে তরকারিটা বসিয়ে দেবো। আর আজকে আমার শরীরটা ঠিক না, আমি একটু হালকা চিড়ে দই খেয়ে নেবো। আমার কথা শুনে ছোটো ছেলে বলছে ও খাবে, ওর যেহেতু পরীক্ষা ওকে বেশি চাপ দেবো না। আর সকালে ভয়েস দিচ্ছি, তোমরা একটা পাখির আওয়াজ পাচ্ছ, কিছু করার নেই বন্ধুরা, একটু ইগনোর করে যেও, কারণ সকালবেলা পাখি প্রচণ্ড পরিমাণে ডাকাডাকি করছে। আর ছোটোটাকেও চিড়ে দই খাইয়ে দেবো, কাল পরীক্ষা, ও বলছে শরীরটা ভালো লাগছে না, ভয় লাগে জানো তো পরীক্ষার সময়, মর্নিং স্কুল তো যেতে না পারলে পরীক্ষাটা দিতে পারবে না। আমরা দুজন চিড়ে দই খেয়ে নেবো। আর আজকে অমাবস্যা, আমার দেওর ভোগ নিয়ে আসবে, ওদের দু ভাইয়ের হয়ে যাবে। এটা দু বাবার আর আমার বড় ছেলের জন্যই রান্নাটা করছি, ওই জন্য পরিমাণ কম হলে কী হবে, শরীর যখন ভালো না লাগে কিচ্ছু ভালো লাগে না। এদিকে অল্প কটাই রুটি হবে, আটাটা মেখে নিয়েছে, মানে এসব কাজ আমার কাছে নড়ছি, কিন্তু শরীর যখন খারাপ থাকে না তখন কিচ্ছু ভালো লাগে না, মনে হয় সারাদিন শুয়ে পড়ে থাকি, কিন্তু কিছু করার নেই, সেকেন্ড কোনো লোক নেই যে আমার কষ্ট বুঝে কাজকর্ম করে দেবে, ওই জন্য নিজের কাজকর্ম নিজে করতে হবে।
আর এদিকে না তরকারিটা ওই গ্যাসে ট্রান্সফার করে দিলাম, এই গ্যাসে রুটিটা করে নেবো। আর ছেলেটা পড়তে গেছে, এখনও আসেনি, ওই জন্য একটু টেনশানও হচ্ছে। পড়তে যায়, দূরেতেই পড়তে যায় সাইকেল নিয়ে। মানে ভগবানের কাছে চাই আমার যা হয়ে যায়, ছেলে দুটোকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, এই প্রার্থনাই করি। চলো রুটিটা এদিকে করে নিই, রুটিটা করলেই হয়ে যায়, ওদিকে তরকারিটাও হতে থাকবে। এইভাবেই আমি করি জানো তো, নাহলে ভালো লাগে না। দুটো গ্যাস জ্বেলে নিই, আর তো অপশান নেই, তিন চারটে বার্নার না, যেহেতু দুটো গ্যাস। সকালেও করলে এমনি এমনি রান্নাটা তো তাড়াতাড়ি হয় না, দুটো গ্যাস জ্বেলে রান্না বান্নাটা করা, এতগুলো লোকের রান্না করতে একটু কষ্ট হয়ে যায়, কোনো হেল্পিং হ্যান্ডও নেই, কিন্তু কী করা যাবে, কিছু করার নেই, বলো না। তাহলে চলো এদিকে রুটিগুলো কমপ্লিট করে নিই, তারপর খেতেও দিতে হবে। আর প্রচণ্ড গরম পড়েছে, আর শরীরটাও ঠিক নেই, নাহলে কুমড়োর তরকারির সঙ্গে কিন্তু পরোটা খারাপ যায় না। শরীর যখন ভালো না লাগে কিচ্ছু ভালো লাগে না, প্রিয় মানুষগুলোর কথাবার্তাও ভালো লাগে না। এখানে রেডি, একটু ঘি অ্যাড করে দিচ্ছি বন্ধুরা, আলু কুমড়োর তরকারিতে একটু ঘি দিলে ভালোই লাগে, মুগের ডাল, মানে আমার বেশিরভাগ ঘি সব এইসব তরি তরকারিতেই চলে যায়, ভালো লাগে খেতে। সকালে তো অনেক কষ্ট করে রান্না বান্না, এক তরকারি ভাত করা হলো। আর ছেলেটা না স্কুল থেকে শুধু মুড়ি তরকারি খায়, তরকারিটা করার ইচ্ছেও ছিল না, শরীরে জোরও ছিল না, বা শরীর ভাল লাগছিল না, কিন্তু ওই সন্তানদের মুখের দিকে তাকিয়ে সমস্ত কষ্টকে হজম করে নিতে হয়। এদিকে বড় ছেলেকে তুলে দিচ্ছি, ও আবার বলছে এইটা রান্না করলে কেন, ডিমের কষা করলে না? আমি বললাম বাবা আজকে যা পাচ্ছিস খেয়ে নে। এই রান্নাটা করতেই মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে সবসময় তো কিনে খাওয়া সম্ভব হয় না, ওই জন্য চেষ্টা করি বাড়িতে যা হয় সেগুলো, মানে যত খুব একটা শরীর খারাপ না হলে বাড়িতেই রান্নাবান্না করে খাওয়ার চেষ্টা করি। আর এমনি বাড়িতেই বেশিরভাগ রান্না করি আমি, বিরিয়ানি থেকে পোলাও, মাংস, যা খাওয়ার ইচ্ছে, মোগলাই বাড়িতে চেষ্টা করি। এদিকে চিড়েটা ধুয়ে নিচ্ছে, আমি আর ছোটো ছেলে খাবো। চলো তাহলে ঘরে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর এদিকে দু বাবাকে খাবারটা দিলেই মোটামুটি এদিকের পাট মিটে যায়। মানে একদম যেন শরীরটা আজকে আমার কী হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, একদম ভালো লাগছে না। এই যে আমার দেওর চলে এসছে অমাবস্যার ভোগ নিয়ে, দুটো ভোগ পেয়েছে, বললাম না ওদের দু ভাইয়ের হয়ে যাবে, কিন্তু তাছাড়াও তো আমাদের খাবার দাবারগুলো জোগাড় করতে হলো, আমার চিড়ে দইতে হয়ে যাবে, দু বাবা ছেলের করতে তো হলো। এখানে আমি চিড়ে দই খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার ছোটো বাবাটা, মানে আমি যা খাবো তাই খাবে, দেখাচ্ছে ও শেষ হয়ে গেছে। চলো এদিকে খাওয়া দাওয়াটা আমার কমপ্লিট করি। আর এদিকে বড় ছেলেকে খেতে দিয়েছি, ক্যামেরা চলছে বলে একদম ক্যামেরার কাছে আসতে পছন্দ করে না। দেখো সবারই ব্যক্তিগত একটা মত থাকা চাই, নিজের সন্তান বলে নিজের সমস্ত মানে ইচ্ছাকে তার উপর চাপিয়ে দেয় উচিত না, আমি একদম পছন্দ করি না। খাওয়া দাওয়ার পরে না বাসনগুলো ধুয়ে রাখছি, যাতে কালকে যদি শরীরটা ঠিক না থাকে একটু বেলা করে কাজে হাত দেবো। এই হচ্ছে সংসার জীবন বন্ধুরা, পারো না পারো কিছু করার নেই। আর বিয়ের আগে একটুখানি শরীর খারাপ হলে শুয়ে থাকতাম, কোনো ব্যাপারই ছিল না। চলো তাহলে বাসনপত্রগুলো কমপ্লিট করে গ্যাসের এখানটা মুছে নেবো। মুছে নিলে মোটামুটি রাত্রিরের কাজকর্ম কমপ্লিট। তারপর শুরু হবে আবার কাল সকাল থেকে। দেখি কাল সকালে কেমন শরীরটা থাকে, তোমাদের ভিডিও আপলোড মানে দিতে পারি কি না। ভিডিও তুলে কালকে তো সকালে ভিডিও তুলতেই পারি না একদম, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি? তাহলে বন্ধুরা মানে এই রাত্রে মাজা হচ্ছে বলে খুব কম বাসন পড়েনি, এতগুলো লোকের বাসন তো কম না বলো না। মাঝে মাঝে এত রাগ ধরে যে এই বাসন মাজাটাই বেশি বিরক্তি লাগে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা ভালো আর সুস্থ থেকো। তাহলে ব্লগটা শেষ করলাম।